গাঙ্গেয় ডলফিন ও অন্যান্য জলজ প্রাণী সংরক্ষণ বিষয়ক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল কেতুগ্রামে। বিগত কয়েক মাসে বেশ কয়েকটি গাঙ্গেয় ডলফিনের মৃতদেহ উদ্ধার করে স্থানীয় মানুষজন থেকে শুরু করে কাটোয়া বন বিভাগের কর্মীরা। সেই নিয়েই উদ্বেগ প্রকাশ করেছিলেন বন্যপ্রাণ বিশেষজ্ঞরা। সেই কথা মাথায় রেখে আজকে বন বিভাগের বর্ধমান ডিভিশনের উদ্যোগে ও কাটোয়া বন দফতরের ব্যবস্থাপনায় কেতুগ্রামের উদ্ধারণপুর খেয়াঘাটের কাছে গেস্ট হাউসে এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এলাকার স্থানীয় মৎস্যজীবী এবং স্থানীয় বাসিন্দাদের গাঙ্গেয় ডলফিন এবং তার উপস্থিতিতে কিভাবে গঙ্গার ইকোসিস্টেম বজায় থাকবে, সেই সম্পর্কে আলোচনা করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত আধিকারিক ও জনপ্রতিনিধিরা। কিভাবে ডলফিনের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে, সেই সম্পর্কে সকলকে বোঝালেন বন্যপ্রাণ বিশেষজ্ঞ গণেশ চৌধুরী।
আপনার যদি আমরা ভাবি, 1972 যখন ফারাক্কা শুরু হয়, তখন তার আগে এখানকার ডলফিন বিহার, ইউপি, যে আমাদের গঙ্গা পাঁচটি রাজ্যের উপর দিয়ে গঙ্গা বয়ে গেছে, সমতলে পুরোটা এরা আসা যাওয়া করতো। বাট যখন 1972 এর পর যখন ফারাক্কা ব্যারেজ কমপ্লিটলি বানানো হয়ে যায়, তখন এখানকার ডলফিন, আমাদের পশ্চিমবঙ্গের ডলফিন আর কখনো বিহার, ইউপিতে যাওয়ার সুযোগ মেলে না। ওখান থেকে কোনো ডলফিন যদি আসতে চান্স আছে, তাও আসার যেতে পারে, বাট যাওয়ার কোনো তো কথাই নেই। তো এরা কিভাবে মাছ ধরছে, সেই কারণগুলো জানতে হবে, তাহলে বুঝতে পারবো ডলফিনটা কেন হারাচ্ছে। ডলফিনটা হারানোর পিছনে কারণটা কি? আজ কি হচ্ছে না, দেখবেন মশারি জাল, মশারি জাল দিয়ে আমরা এখানে মাছ ধরি। মশারি জাল দিয়ে মাছ ধরাটা কিন্তু অপরাধ নয়, আমি বারবার বলছি, মাছ ধরাটা কোনো অপরাধ নয়। কিন্তু মাছটাকে বাঁচিয়ে, নেক্সট জেনারেশনটাকে বাঁচিয়ে যদি মাছটাকে ধরতে পারি, তাহলেই আমরা গঙ্গার সমতলটাকে বজায় রাখতে পারবো, ইকোসিস্টেমটাকে। এরা কি হচ্ছে না, কি হচ্ছে, এখন ইদানিং শুরু হয়ে গেছে আপনার বিষ দিয়ে চিংড়ি মাছ ধরা। এটা দারুণ একটা প্রচলন। একটু বিষ দিলেন, 200 গ্রাম বিষ দিলেন, 5 কেজি চিংড়ি আপনার হবেই হবে। আজকালকার বর্তমানে 700 থেকে 800 টাকা কিলো 5 কেজি চিংড়ির দাম। তো তার তো লোভ না, তাকে তো বাঁচতে হবে। তা সেই বাঁচার তাগিদটা তো হারিয়ে ফেলেছে, সেই লোভী হয়ে পড়েছে। তার জন্য আজ এবার এই ডলফিনটা দেখুন, তারপর কি হচ্ছে না, আপনার ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা। আপনার নাম শুনেছেন যে ইলেকট্রিক শক দিয়ে ইদানিং শুরু হয়েছে মাছ ধরা, নাম শুনেছেন সবাই? এটা দারুণ একটা ক্ষতিকর একটা শুরু হয়েছে। একবার ইলেকট্রিক শকটা মারছে 5 সেকেন্ডের জন্য, বড় বড় মাছ তার অ্যাট্রাকশন হয়ে সঙ্গে সঙ্গে পেট ফুলিয়ে উপরে উঠে যাচ্ছে। আর ওটা 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে যদি আবার না তোলে, তাহলে মাছটা আবার বসে যাচ্ছে। এইভাবে করে 5 কেজি মাছটাকে উঠতে তার কয়েক সেকেন্ড লাগছে। তাহলে ভাবুন যে 5 গ্রাম বা 1 গ্রামের মাছটা মরতে তার কত সেকেন্ড সময় লাগবে। হচ্ছে এই ডলফিনগুলো কি হচ্ছে আপনার, যেহেতু মাছ নেই, ওপেন ফিশে মাছ নেই, তো জেলেদের জাল দেওয়া, জালের মধ্যে থেকে মাছ চুরি করে এরা মাছ খায়। কি করবে, তাদের তো বাঁচতে হবে। তারা কি করছে, জাল থেকে চুরি করে মাছ খেতে যাচ্ছে। এবার মাছ খেতে গিয়ে কিছু ডলফিনের স্নাউটগুলো এতটা লম্বা, দেখবেন কুমিরের মতন, ঘড়িয়ালের মতন করে দাঁত আছে উপর নিচে। এবার জালে যখন জড়িয়ে যায় তখন আর ছাড়ানোর চেষ্টা করে, ছাড়াতে না পারে, তখন জেলেরা কি করে, আরেকটা মজা আছে জেলেদের, এদের তেল দিয়ে অনেক রকমের কাজ হয় নাকি কুসংস্কারে, সেটাতে ইউজ করে, আর ইউজ করে একে মাছ ধরার জন্য। এর তেল দিয়ে দারুণ মাছ ধরা যায়। তো এটা একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে এদের স্নাউট যখন এরা জোর, এতটা ভারী শরীর না, তো জাল ছিঁড়ে যখন বেরিয়ে যায় তো নিচের চোয়ালের মধ্যে ওদের জাল জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার জন্য দীর্ঘ কিছুদিনের পর ওদের নিচের চোয়ালটা এরকম খসে যাচ্ছে।
কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ বলেন, বর্তমানে এই গাঙ্গেয় ডলফিনের সংখ্যা অনেক কমে যাচ্ছে। এটাকে বাঁচাতে আমাদের স্থানীয়দের সচেতনতা খুবই জরুরি। তাই আমরা আজকে এই শিবিরের আয়োজন করেছি। তিনি আরও বলেন, ভবিষ্যতে গাঙ্গেয় ডলফিনের সংখ্যা বৃদ্ধি পেলে এখানে পর্যটন কেন্দ্র তৈরি করার কথাও আমরা ভাবছি।
শুশুককে বাঁচানোর পর তো শুশুক আগে বাঁচবে, তারপর তো পর্যটন তৈরি করার ব্যাপার। তো আমরা এই জায়গাটা আমাদের এখানে শুশুক টুশুক আগে থেকে ছিল, এরকম একটা ডিস্ট্রিক্টে একটা সমীক্ষাতে পাওয়া গিয়েছে যে এইখানে বেশি ফারাক্কা থেকে এই ডিস্টেন্সটা এমন একটা জায়গায় ছিল যে শুশুক যাওয়া এবং আসা এবং এদের এর ফলে শুশুকের জন্ম হওয়া অনেক কিছু নির্ভর করতো। কিন্তু এখন যেহেতু শুশুক ওইদিকে ফারাক্কা ব্রিজের উপর থেকেও আসতে পারছে না, বা এদিকে শুশুকরা ওদিকে যেতে পারছে না ঠিকমতো, যার ফলে শুশুকের মিলন না হওয়ার জন্য শুশুকের জন্ম কম হচ্ছে। আবার শুশুকগুলোকে নষ্টও করছে কিছু অসাধু ব্যক্তি। সেই হিসাবে আমরা আমাদের গভর্নমেন্টের তরফ থেকে, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা চেষ্টা করছি বন্যপ্রাণী সংরক্ষণের নিয়ম অনুযায়ী আমরা যাতে এগুলোকে আরও বাঁচানো যায়, এগুলো যদি আরও বেশি বাঁচানো যায়। এমনি শুশুক খুব শান্তিপ্রিয় এবং খুব সুন্দর, মানুষের সঙ্গে, মানে খুব মানুষকে ভালোবাসে, মানুষ ওদের ভালোবাসে। তো সেই রকম শুশুককে আমরা তৈরি করতে পারলে আমাদের এমনি গঙ্গার ধার একটা সুন্দর জায়গা, একটা শান্ত পরিবেশের জায়গা, সেখানে তাহলে আমাদের একটা পর্যটন বা বিভিন্ন মানুষের আগমন ঘটবে। এমনিই লাখ লাখ মানুষ এখানে গঙ্গা স্নান করতে আসে প্রতি বছরই, এখানে প্রতি বাড়ি আসে। আর এখানে একটা স্নিগ্ধতা সবসময় বজায় থাকে গঙ্গার জন্য, সবুজের জন্য। আবার যদি সমুদ্রের এই যে বিন্যাস, সাগরের যে বিন্যাস এবং নদীর যে বিন্যাস, গঙ্গার যে বিন্যাস, সেই বিন্যাস যদি আমরা ঠিকমতো আমরা রক্ষা করতে পারি, তাহলে নিঃসন্দেহে এখানে আরও আরও উন্নয়ন হবে, আমাদের এলাকার উন্নয়ন হবে, মৎস্যজীবীদের এখানকার মৎস্য বা যেটা যা নিয়ে জীবিকা হবে তাদের উন্নয়ন হবে। এবং তাদের উন্নয়ন হলে এখানে মানুষের আরও সমাগম হবে এবং প্রচুর মানুষ এখানে আসবে। তাহলে এখানে একটা পর্যটন কেন্দ্র হবে। সে সুদূর প্রসারী চিন্তা করে কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো করছি এবং সেই মতো করে আমাদের মিটিং অধিবেশনগুলো জেলার অফিসার থেকে, রাজ্যের অফিসার থেকে সবাই এখানে আসছে। আমার জেলার সভাধিপতি এখানে থেকে আরম্ভ করে, এসডিও ম্যাডাম থেকে আরম্ভ করে, জেলার ফরেস্ট অফিসার থেকে আরম্ভ করে, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই আমরা এখানে সচেষ্ট রয়েছি এবং এটা আমরা করব এবং পরবর্তীকালে সেই তার দূর প্রসারী হিসাবে এখানে পর্যটন কেন্দ্র হবে এবং সেই মতো করেই আমাদের রাজ্য এবং রাজ্য সরকার এবং জেলা সেই প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি।
উপস্থিত ছিলেন বর্ধমান ও বীরভূম ডিভিশনের ডিএফও সঞ্চিতা শর্মা, রাহুল কুমার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, কেতুগ্রাম থানার আইসি পার্থ সারথী মুখার্জি, কাটোয়া বন বিভাগের আধিকারিক শিবপ্রসাদ সিনহা সহ কাটোয়া বন বিভাগের কর্মীরা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিজন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।